বধূ কি আর বলিব আমি।
নমস্কার, আমি পণ্ডিত অনিল কুমার ভট্টাচার্য। খুব সুন্দর একটা অনুষ্ঠান হতে চলেছে, শুনে মনটা আনন্দে ভরে গেল। কীর্তনের রিয়েলিটি শো। আমরা টিভিতে অনেক রকম রিয়েলিটি শো দেখেছি এবং কীর্তন নিয়েও রিয়েলিটি শো হয়েছে, কিন্তু সঠিক কীর্তনের ওপরে রিয়েলিটি শো এর আগে আমরা দেখিনি বা হয়নি। রূপসী বাংলার পর্দায় আমরা দেখতে পাবো, এর জন্য আমরা খুব গর্বিত এবং আনন্দিত। আমি সমস্ত ভারতবাসী এবং পৃথিবীর কীর্তন প্রেমী যত শ্রোতা ভক্তগণ আছেন সকলে মিলে এই অনুষ্ঠানটিকে মনোযোগ দিয়ে আপনারা দর্শন করুন এবং শুনুন। আমাদের এই বাংলার ঐতিহ্য, বাংলার সম্পদ কীর্তনকে নিয়ে যে ওনারা এতটা চিন্তা ভাবনা করেছেন এবং এগিয়ে এসেছেন, এর জন্য রূপসী বাংলাকে আমরা সাধুবাদ জানাই।
আমাদের আগামী অডিশন বাহাত্তর number bus stand, Moon Club, Basirhat. Audition এর বিষয়ে বিশদ জানতে কল করুন সাত শূন্য শূন্য এক এক সাত পাঁচ চার শূন্য এক এবং ছয় দুই নয় ছয় শূন্য শূন্য আট ছয় পাঁচ শূন্য।